আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। সম্পূর্ণ নিউজটিতে আমাদের সাথে থাকবেন, যেহেতু এখনকার নিউজগুলো সবই গুরুত্বপূর্ণ। আমরা নির্বাচন সংক্রান্ত news আপনাদের সামনে তুলে আনি। ধারাবাহিকভাবে নিউজগুলো পেতে এই চ্যানেলটির সাথেই থাকবেন। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে, আগে আমরা সেটা দেখি। সংস্কারের লক্ষণ দেখছেন না, হতাশ স্থানীয় সরকার কমিশনের প্রধান। এটা হেডলাইন করেছে নিউজটির। এর ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। স্থানীয় সরকার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার ১.৫ মাস পার হলেও তার বাস্তবায়ন শুরু না দেখে খেদ প্রকাশ করেছেন কমিশন প্রধান তোফায়েল আহমেদ। bdnews24.com-এর আলোচনা অনুষ্ঠানে ইনসাইড আউটে অংশ নিয়ে তিনি বলেন, তাদের সুপারিশ যে সামনে বাস্তবায়ন হবে তার কোনো লক্ষণ তিনি দেখছেন না। তিনি বলেন, আমরা রিপোর্ট দিয়েছিলাম এপ্রিলের ২০ তারিখে, কোনো আলোচনা তো হয়নি, আর সামনে যে হবে তার কোনো লক্ষণ দেখছেন না। তবে হ্যাঁ, এটার একটা আর্কাইভাল ভ্যালু হবে এটাই মনে হচ্ছে আর কি। স্থানীয় সরকার নির্বাচন বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ অন্তরবর্তীসরকার গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য। তিনি ২০০৬-২০০৭ সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের গঠিত স্থানীয় সরকার কমিশনের সদস্য ছিলেন। ইনসাইড আউটে তিনি বিদ্যমান স্থানীয় সরকার ব্যবস্থার দুর্বলতা, প্রস্তাবিত কাঠামো ও ভোটের ধরন পদ্ধতি, নারী ও নেতৃত্ব বিকাশের বিকল্প পথ নিয়ে খোলামেলা আলোচনা করেছেন। কমিশনের সুপারিশ বাস্তবায়নে ঝুলে থাকা নিয়ে এক প্রশ্নের উত্তরে তিনি স্থানীয় সরকার বিশেষজ্ঞ বলেন, হিমাগারে বলবো না, তবে আর্কাইভাল ভ্যালু হচ্ছে এটা ছাপা হবে, ছাপা হওয়ার পরে আপনি পড়তে পারবেন। বলা হবে একদা কোনো একটা কমিশন ছিল, তারা একটা রিপোর্ট দিয়েছিল, রিপোর্টে এই কথাগুলো বলা ছিল।
এটার এই সমালোচনা ছিল, এই ভালো দিক ছিল, ইতিহাসে একটা আর্কাইভাল ভ্যালু থাকবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নে রাজনৈতিক সহযোগিতা দরকার বলে মনে করেন তোফায়েল আহমেদ। তিনি বলেন, এটা তারা বাস্তবায়ন করতে পারবে না। অন্তরবর্তীসরকার শুরু করেছিলেন ভালো কমিশন করে রিপোর্ট নিয়েছেন, কিন্তু বাস্তবায়নের জন্য এই যে অবস্থা, এই অবস্থাটা তেমন সংস্কার বান্ধব বা সংস্কারমুখী একটা সহযোগিতা রাজনৈতিক দিক থেকে আসেনি। ভারতের উদাহরণ টেনে অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, সেখানে রাজনীতিবিদদের কাছ থেকে যেসব জায়গায় সংস্কারের প্রস্তাব এসছে সেখানে সাকসেসফুল, কিন্তু এখানে রাজনৈতিক এবং লোকাল গভর্নমেন্ট যারা লিডার্স, যারা কাউন্সিলর্স অ্যান্ড মেম্বার্স, তারা তাদের মধ্যে কিন্তু কোনো সংস্কার চেতনা নাই, কারণ আমরা এগুলো নষ্ট করে ফেলেছি। স্থানীয় সরকারকে শক্তিশালী ও কার্যকর করার জন্য প্রয়োজনীয় সংস্কার প্রস্তাব প্রণয়ন করার লক্ষ্যে নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক তোফায়েল আহমেদকে প্রধান করে গত 18 নভেম্বর স্থানীয় সরকার কমিশন গঠন করা হয়। এই অধ্যাপকের নেতৃত্বে কাজ করেন 7 সদস্য। গত এপ্রিল মাসে তারা 2 খণ্ডে চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। এই প্রতিবেদনে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে সংসদীয় পদ্ধতির আদলে পুনর্বিন্যস্ত করার সুপারিশ করা হয়েছে। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন পৃথক আইনের বদলে এক আইনের অধীনে আনতে বলা হয়েছে। আর এসব প্রতিষ্ঠানের ভোট এক তফসিলে একসঙ্গে করার সুপারিশ করা হয়েছে। তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকারের জুৎসই ব্যবস্থা দেশে গড়ে ওঠেনি। আমাদের স্থানীয় সরকার সমস্যাটা সবাই বুঝতে চাচ্ছেন না, এক একজন এক একভাবে দেখছেন, অন্ধের হাতি দেখার মতো। কারণ স্থানীয় সরকার ব্যবস্থা বলে কোনো জিনিস এদেশে ডেভেলপ করেনি। কতগুলো প্রতিষ্ঠান ডেভেলপ করেছে বিভিন্ন সময়ে একটা আরেকটা থেকে অনেক ব্যবধান, সময়ের ব্যবধান। বিদ্যমান ব্যবস্থা ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, রাজনৈতিক ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ঘটছে। অন্যদিকে জেলা পরিষদে ভোটে জনসাধারণের সরাসরি সম্পৃক্ততা নেই। অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, এখন স্থানীয় সরকারের কিন্তু কোনো স্তরেই সত্যিকার অর্থে পরিষদ সিস্টেম কাজ করছে না। মেয়র এবং চেয়ারম্যান ইচ্ছে মতো এটা চলে। স্থানীয় সরকারের জন্য অভিন্ন কাঠামো আনার সুপারিশ করেছেন সংস্কার কমিশন। তোফায়েল আহমেদ বলেন, সব বিষয় মাথায় রেখে আমরা চেষ্টা করেছি একটা অভিন্ন কাঠামোতে দাঁড় করাতে। এটা বহু বছর ধরে আলোচনা হচ্ছিল, বিভিন্ন জায়গায় সমজাতীয় কাঠামো সব জায়গায় থাকুক, সবগুলো প্রতিষ্ঠানকে সমজাতীয় কাঠামো এবং সিটি কর্পোরেশন এবং পৌরসভা একই রকমের কাঠামোর মধ্যে আনার চেষ্টা হয়েছে। ভিউয়ার্স, এটা ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে bdnews24.com। Viewers, এই নিউজটিতে স্থানীয় সরকার নির্বাচনের যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের প্রধান অন্তরবর্তীসরকার করেছেন, সেই কমিশনেরই প্রধান ডক্টর তোফায়েল আহমেদ। তার সুরের এই নমনীয়তা আমাদেরকে উদ্বিগ্ন করে। কারণ হচ্ছে, সরকারকে যে সংস্কার কমিশনের রিপোর্ট প্রদান করা হয়েছে, সেই রিপোর্টেই কোনো অগ্রগতির লক্ষণ তিনি দেখতে পাচ্ছেন না। সে কারণেই তিনি হতাশ। আমরা জানি না ডক্টর তোফায়েল আহমেদের এই হতাশার ভেতরে কোনো কারণ আছে কিনা। এই কার্যক্রম তাহলে কি থমকে যাবে? সংস্কার কার্যক্রম ব্যর্থ হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তরবর্তীসরকার? এটা জাতি প্রত্যাশা করে না। জাতি নতুন Bangladesh দেখার প্রত্যয়ে উন্মুখ হয়ে আছে। তাই আমরা চাই সংস্কার প্রস্তাবনাগুলো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে অতি দ্রুত এটা বাস্তবায়ন করার পদক্ষেপ নেয়ার আশাবাদ জাতি প্রত্যাশা করে। ভিউয়ার্স, এই ধরনের নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। এতক্ষণ এই নিউজটিতে আমি ছিলাম আপনাদের সাথে mirzatarikulislam। আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, দেশ অথবা বিদেশে।